বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
অর্থ, বলে দাও হে কাফেররা,
লা আ'বুদু মা তা'বুদুন।
আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আর না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
আর না আমি তাদের ইবাদত করব যাদের ইবাদত তোমরা করে আসছো।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আর না তোমরা তার ইবাদত করবে যার ইবাদত আমি করি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
তোমাদের দিন তোমাদের জন্য এবং আমার দিন আমার জন্য।